এখানে দাঁড়াবো না তো কোথায় দাঁড়াবো?
হ্যাঁ, এইখানে বাড়ি মানে? শাহিন,
সালমা, তার মানে এতদিন তুমি আমার সাথে কথা বলছি। মাটি জলে কখন থেকে দাঁড়িয়ে আছি, খাবারটা দিবা নাকি?
খাবার খেতে হলে লক্ষ্য দাঁড়া, কার লাগি না তো ভোরবেলা উঠে রান্না করতে পারবো না।
হ্যাঁ, ওর মতন সারাদিন শুয়েই থাকি, কাজ কাম তো করতে হবে না।
খবরদার করে আংটা মারার কথা বলবা না। আমি সারাদিন শুয়ে থাকি নাকি? এই বাড়িতে তো বউ হয়ে আসিনি, ঝি হয়ে এসেছি। যেদিন থেকে ওর হাতে পড়েছি সেদিন থেকে কাজ করতে করতে আমার জান জীবন চলে গেল।
হ্যাঁ, কত কাজ করে সে তো দেখাই যায়, রান্না করা, খাওয়া, সারাদিন শুয়ে থাকা। আমার মতন জুঙ্গাল টানতে হলে কার আইডিয়া পাইতো।
এই তুই আমাকে খাওয়ার খোটা দিলি, আমি খাই আর শুই। ও মা গো, তুমি আমাকে কোন ছেলের হাতে তুলে দিলা গো?
সারা রোজে আবার নাটক শুরু করেছে রে।
আমি নাটক করি, প্রত্যেকদিন সকালবেলা উঠে রান্না করে থাল মাজা ঘর ঝাড় দিয়া, এই করতে করতে আমি শেষ হয়ে গেল। আর ও আমাকে খাওয়ার কোটা দিছে, তোর ভাত আমি খাবোই না, আজকেই মায়ের বাড়ি চলে যাবো।
যা যা, তুই যেখানে খুশি সেইখানে যা, তুই বেড়ালে বাড়িটা ঠান্ডা হবে। তো জ্বালাতে বাড়িতে একটা ফেরেস্তা পর্যন্ত ঢুকতে হয় না।
খাসি, আমি বাড়ি থেকে বেরোলে তোর বুকের পেটে নামবে। আমি যাবো না, যা তোর হাড় মার জ্বলাবো আর এখানেই থাকবো।
তুই যাবি না সে তো আমি ভালো করেই জানি।
রিয়াজদা, ছাড়ুন আমায়, ছাড়ুন।
আরে নামটা যে মনে আছে দেখছি। আমার পাওনাটা সুদে আসলে নিয়ে নেবো ভাবছি।
রিয়াজদা, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
শালা রাস্তাটা খারাপ, আবার রাতও হয়ে গেল, গাটা কেমন জানি ছপ ছপ করছে। ধুর, কাছে বাসি থাকতে আমি ভয় করছি।
ছেড়ে তো দেবই, আগে আমার পাওনাটা শোধ করে নেই।
দাদা, একটা বাঁশির শব্দ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, ব্যান্ড পার্টির দল আসছে, চ পালাই।
ওরা মানুষ না জানোয়ার? মেয়েটার কি অবস্থা করেছে দেখো দিনি। তোমার বাড়ি কোথায়? তোমাকে কিছু বলতে হবে না, চলো আমার বাড়ি নিয়ে যাই।
কি রে, থেমে গেলি কেন? বাজা, কেবল তো বর আর কনে আসলো, এখনো তো বাজাতে হবে।
বাহ,
বাঁচলাম, ভীষণ পেপাসা পেয়েছিল। আর রাস্তাটা এমনই, গাড়িটা আনা গেল না, হাঁটতে হাঁটতে সারা হয়ে গেলাম। আচ্ছা ভাবি, এখানে একজন ভালো বাঁশি বাজায়, ওর বাড়িটা কোথায় আপনি বলতে পারবেন?
ভালো বাঁশি বাজায় বলতে গেলে তো আমাদের পাড়া শাহিনী বাজায়। আমার সঙ্গে আসেন।
গুরু, ওই দেখো সেই মেয়েটা আসছে।
কোন মেয়েটা?
কেন, আপনার মনে নেই?
শ্রাবণী,
ভাবি, তুমি ভাইকে খাবার দাও গা। আবার? সরি, আমার ভুল হয়ে গেছে। ভাই, বিয়েটা করে ফেলো না, তাহলে তো আমার আর ভাবি বলতে অসুবিধা হবে না। কি জানি, শুধু ভুল করে ভাবি বলা হয়ে যাচ্ছে।
এই বকিস নি তো তুই।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার খুলছি।
সব সুদ আসলে উসুল করে নেবো। এই যা গিয়ে ওকে ধর।
কে আপনারা? ছাড়ুন আমাকে, ছাড়ুন, ছাড়ুন আমাকে।
আরে এইভাবে টানতে টানতে কেউ আনে? স্যার দেখি।
আছে।
এখানে দাঁড়াও।
এই তো তুমি এখানে দাঁড়ালে কেনে?
এটাই তো আমার বাড়ি, এখানে দাঁড়াবো না তো কোথায় দাঁড়াবো?
এইখানে বাড়ি মানে? শাহিন,
সালমা, তার মানে এতদিন তুমি আমার সাথে কথা বলছিলা? এই তো শোনা, কলেজের ক্যান্টিনে বসে আছি।
এখন টিফিন নাকি? এই টাইমে কলেজে ক্লাস চলে যে।
যখনই বই খুলছি তখনই তোমার কথা মনে পড়ে যাচ্ছে, তাই তো ক্যান্টিনে এসে তোমাকে ফোন করছি।
ওরে আমার জান পাখি রে, তুমি আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ শোনা,
আমারও পড়াশোনায় মন বসছে না, রাত দিন শুধু একটাই চিন্তা, কবে যে তোমার বাড়ির বউ হয়ে যাব,
ও প্ল্যান তো আমাদের করাই আছে। সামনেই 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ওই দিনই তো আমরা বিয়ে করব।
কবে যে তোমাকে সামনাসামনি দেখবো। তোমাকে দেখার জন্য আমি ব্যাকুল হয়ে আছি।
করে তাড়াতাড়ি আয়, সারাদিন ফোনে গল্পই করবি না সার কটা ছিটাবি? চুপ কর, চুপ কর।
কি গো, কি সাত ছিটানির কথা বললো?
ও স্যার না, স্যার স্যার ক্লাসের জন্য ডাকছে।
ও ঠিক আছে, শোনা যাও, ক্লাসটা করে নাও গা।
মাঠে চলি, কখন থেকে দাঁড়িয়ে আছি, খাবারটা দিবা নাকি?
খাবার খেতে হলে লক্ষ্য দাঁড়া, কার লাগি না তো ভোরবেলা উঠে রান্না করতে পারবো না।
হ্যাঁ, ওর মতন সারাদিন শুয়েই থাকি, কাজ কাম তো করতে হবে না।
খবরদার করে আঁকে কথা বলবা না। আমি সারাদিন শুয়ে থাকি নাকি? এই বাড়িতে তো বউ হয়ে আসিনি, ঝি হয়ে এসেছি। যেদিন থেকে ওর হাতে পড়েছি সেদিন থেকে কাজ করতে করতে আমার জান জীবন চলে গেল।
হ্যাঁ, কত কাজ করে সে তো দেখাই যায়, রান্না করা, খাওয়া, সারাদিন শুয়ে থাকা। আমার মতন জুঙাল টানতে হলে কার আইডিয়া পাইতো।
এই তুই আমাকে খাওয়ার কথা দিলি, আমি খাই আর শুই। ও মা গো, তুমি আমাকে কোন ছেলের হাতে তুলে দিলা গো?
সারা রোজে আবার নাটক শুরু করেছে রে।
আমি নাটক করি, প্রত্যেকদিন সকালবেলা উঠে রান্না করে থাল মাজা ঘর ঝাড় দিয়া, এই করতে করতে আমি শেষ হয়ে গেল। আর ও আমাকে খাওয়ার কোটা দিছে, তোর ভাত আমি খাবোই না, আজকেই মায়ের বাড়ি চলে যাবো।
যা যা, তুই যেখানে খুশি সেইখানে যা, তুই বেড়ালে বাড়িটা ঠান্ডা হবে। তো জ্বালাতে বাড়িতে একটা ফেরেস্তা পর্যন্ত ঢুকতে হয় না।
হাসি, আমি বাড়ি থেকে বেরোলে তোর বুকের পেটে নামবে। আমি যাবো না, যা তোর হাড় মাস জ্বলাবো আর এখানেই থাকবো।
তুই যাবি না সে তো আমি ভালো করেই জানি, সারা জীবন আমার ঘাড় চেপে থাকবি। হ্যালো।
হ্যাঁ জান, বলো।
আমার সোনা কি করছে?
তোমার সোনা বসে আছে, আর আমার জান কি করছে?
কই রে সালমা, তোর প্রেমিক কই?
ও তো বাস স্ট্যান্ডে থাকবো বললো।
একবার ফোন করে দেখ দিনি।
কই গো, কোথায় তুমি?
এই তো বাস স্ট্যান্ডের কাছে একটা চায়ের দোকানে বসে আছি, তুমি কোথায়?
এই তো আমি বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো, আমার মোবাইলে বেশি চার্জ নাই, কখন বলে অফ হয়ে ফোন করে পাবা না।
ঠিক আছে।
কি রে, কি হলো?
একটা চায়ের দোকানে বসে আছি বললো, চ।
হে সালমা,
কি হলো?
ওই তো তোর স্বামী।
এই কলেরা এখানে কি করছে?
ও দা কাকে মনে হয় একাতে এসছি।
দাঁড়া, শাকিলকে একবার ফোন করে দেখি।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
ফোনটাও সুইচ অফ বলছি।
এই সালমা চ, আজকের মতো বাড়ি চলে যাই, নাহলে তোর স্বামী যদি দেখে ফেলে না কেলেঙ্কারি হয়ে যাবি।
ঠিক আছে চ। কোথায় গেছিল আজ?
একটা বন্ধুকে বাস স্ট্যান্ডে একাতে গেছিল। কেনে ওরা তো খোঁজ কিসের?
একটা কথা বলে শান্তি নাই খো।
কই গো, আমি কখন থেকে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছি, তুমি কই আসলে না?
আমি তো চলে গেছিলাম, ওইখানে হঠাৎ করে মামা মামির সাথে দেখা হয়ে গেল। কি করবো বলো? আর তোমার ফোনটাও সুইচ অফ ছিল, ফোন করে যে বলবো তার উপায় নাই।
সরি জান, ভুল হয়ে গেছে। আর এবার বাস স্ট্যান্ড ফার্স্ট দেখা করার দরকার নাই, একবারে ভ্যালেন্টাইন্স ডে কাজী অফিস।
ওকে জান, I love you. বাড়ি থেকে বেরিয়েছো?
আমাদের একটা জমি রেজিস্ট্রি হবে তো, তাইলে আব্বার সাথে কথা বলছি, একটু পরেই বেরিয়ে পড়বো। আমি এখন রাখছি। হ্যাঁ।
হ্যালো,
কি গো, এখন স্কুলে আছো নাকি? বাড়ি এসে ফোন করবো বলে কইলা না?
ফোন করবো কি করে বলো? তুমি তো সবই জানো, বাড়িতে আব্বা আছে, মা আছে, ওদের সামনে কি ফোন করা যায়? সেই স্কুল টাইমে ফাঁকা পেলে একটু ফোনটা করি।
জানো, তোমার সাথে কথা না বললে আমার একটু ভালো লাগে না, জানটা একবারে ছটফট ছটফট করে।
আমারও তো সেই একই অবস্থা, কিন্তু কি করবো বলো, আব্বা আমার বাঁধনে আছি, এখন শুধু কবে তোমার হবো সেই অপেক্ষা।
আমার হবা তো, এই তো আর কটা দিন, তারপরে তুমি শুধু আমার আর আমি তোমার।
তা ঠিক আছে, কিন্তু এই কটা দিনই আমার সবুর লিছে না।
কই গো, কতক্ষণ লাগছে?
ল্যাও, এত টাকালে কোথায় যাবা?
তপসের বাড়ি যাচ্ছি জমির বায়না দিতে।
ও, আমি একটি মায়ের বাড়ি যাচ্ছি, আজ আসবো না।
তোকে আর আসতে হবে না, আজ কি আর একটা বলে আসছি।
কিছু বললা?
না না, যাও।
লেন লেন, তাড়াতাড়ি পড়ান।
কি হলো, আপনারা মুখ ঢাবেন না?
না না, দরকার নাই।
ঠিক আছে, এখানে সেটা করুন।
পরি, তোমার গলাটা তো চেনা চেনা লাগছে কেন?
উম্মা, প্রত্যেকদিন ফোনে কথা বলি, চিনা লাগবে না। কি গো, এই দিকে যাচ্ছ যে?
এইদিকে আমার বাড়ি, তো এইদিকে যাবো না?
এ রে, আমাদের পাড়ার দিকে তো। এই তো আমি বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো, আমার মোবাইলে বেশি চার্জ নাই, কখন বলে অফিসে ফোন করে পাবা না।
ঠিক আছে।
কি রে, কি হলো?
একটা চায়ের দোকানে বসে আছি বললো, চ।
হে সালমা,
কি হলো?
ওইটা তোর স্বামী।
এই কলেরা এখানে কি করছে?
ও দা কাকে মনে হয় আগাতে এসছি।
দাঁড়া, শাকিলকে একবার ফোন করে দেখি।
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে।
ফোনটাও সুইচ অফ বলছি।
এই সালমা চ, আজকের মতো বাড়ি চলে যাই, নাহলে তোর স্বামী যদি দেখে ফেলে না কেলেঙ্কারি হয়ে যাবি।
ঠিক আছে চ।
কোথায় গেছিল আজ?
একটা বন্ধুকে বাস স্ট্যান্ডে একাতে গেছিল। কেনে ওরা তো খোঁজ কিসের?
একটা কথা বলে শান্তি নাই খো।
কই গো, কতক্ষণ লাগছে?
ল্যাও, এত টাকালে কোথায় যাবা?
তপসের বাড়ি যাচ্ছি জমির বায়না দিতে।
ও, আমি একটি মায়ের বাড়ি যাচ্ছি, আজ আসবো না।
তোকে আর আসতে হবে না, আজ কি আর একটা বলে আসছি।
কিছু বললা?
না না, যাও।
লেন লেন, তাড়াতাড়ি পড়ান।
কি হলো, আপনারা মুখ ঢাকবেন না?
না না, দরকার নাই।
ঠিক আছে, এখানে সইটা করুন।
পরি, তোমার গলাটা তো চেনা চেনা লাগছে কেন?
উম্মা, প্রত্যেকদিন ফোনে কথা বলি, চিনা লাগবে না। কি গো, এইদিকে যাচ্ছ যে?
এইদিকে আমার বাড়ি, তো এইদিকে যাবো না?
এ রে, আমাদের পাড়ার দিকে তো যাচ্ছে।
এখানে দাঁড়াও।
এ তো তুমি এখানে দাঁড়ালে কেনে?
এটাই তো আমার বাড়ি, এখানে দাঁড়াবো না তো কোথায় দাঁড়াবো?
হ্যাঁ, এইখানে বাড়ি মানে?
কই গো, আমি কখন থেকে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছি, তুমি কই আসলে না?
আমি তো চলে গেছিলাম, ওইখানে হঠাৎ করে মামা মামির সাথে দেখা হয়ে গেল। কি করবো বলো? আর তোমার ফোনটাও সুইচ অফ ছিল, ফোন করে যে বলবো তার উপায় নাই।
সরি জান, ভুল হয়ে গেছে। আর এবার বাস স্ট্যান্ড ফাস্ট স্ট্যান্ডে দেখা করার দরকার নাই, একবারে ভ্যালেন্টাইন্স ডে, কাজী অফিস।
ওকে জান, I love you. বাড়ি থেকে বেরিয়েছো?
আমাদের একটা জমি রেজিস্ট্রি হবে তো, তাইলে আব্বার সাথে কথা বলছি, একটু পরেই বেরিয়ে পড়বো। আমি এখন রাখছি। হ্যাঁ, সারা জীবন আমার ঘাড়ি চাপি থাকবি। হ্যালো।
হ্যাঁ জান, বলো।
আমার সোনা কি করছে?
তোমার সোনা বসে আছে। আর আমার জান কি করছে?
এই তো সোনা, কলেজের ক্যান্টিনে বসে আছি।
এখন টিফিন নাকি? এই টাইমে কলেজে ক্লাস চলে যে।
যখনই বই খুলছি তখনই তোমার কথা মনে পড়ে যাচ্ছে, তাই তো ক্যান্টিনে এসে তোমাকে ফোন করছি।
ওরে আমার জান পাখি রে, তুমি আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ সোনা।
আমারও পড়াশোনায় মন বসছে না, রাত দিন শুধু একটাই চিন্তা, কবে যে তোমার বাড়ির বউ হয়ে যাব।
হোপল্যান তো আমাদের করাই আছে, সামনেই 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ওই দিনই তো আমরা বিয়ে করব।
কবে যে তোমাকে সামনাসামনি দেখবো, তোমাকে দেখার জন্য আমি ব্যাকুল হয়ে আছি।
করে তাড়াতাড়ি আয়, সারাদিন ফোনে গল্পই করবি না সার কটা ছিটাবি? চুপ কর চুপ কর।
কি গো, কি সাত ছেটানির কথা বললো?
ও স্যার না, স্যার স্যার ক্লাসের জন্য ডাকছে।
ও ঠিক আছে, শোনা যাও, ক্লাসটা করে নাও গা। হ্যালো,
কি গো, এখন স্কুলে আছো নাকি? বাড়ি এসে ফোন করবো বলে কইলা না?
ফোন করবো কি করে বলো? তুমি তো সবই জানো, বাড়িতে আব্বা আছে, মা আছে, ওদের সামনে কি ফোন করা যায়? সেই স্কুল টাইমে ফাঁকা পেলে একটু ফোনটা করি।
জানো, তোমার সাথে কথা না বললে আমার একটু ভালো লাগে না, জানটা একবারে ছটফট ছটফট করে।
আমারও তো সেই একই অবস্থা, কিন্তু কি করব বলো, আব্বা আমার বাঁধনে আছি, এখন শুধু কবে তোমার হবো সেই অপেক্ষা।
আমার হবা তো, এই তো আর কটা দিন, তারপরে তুমি শুধু আমার আর আমি তোমার।
তা ঠিক আছে, কিন্তু এই কটা দিনই আমার সবুর লিছে না।
তাহলে চলো কালকেই আমরা বিয়ে করে ফেলি।
কালকে?
হ্যাঁ, কালকে আমরা প্রথম দেখা করি বিয়ের কাজটাও সেরে ফেলবো।
কিন্তু এইভাবে হঠাৎ করে বাড়ি থেকে যাবো কিভাবে?
আরে কাল তোমার স্কুল নাই নাকি? স্কুল যাওয়ার নাম করে চলে এসো।
ঠিক আছে, আমি কিন্তু বোরখা পরে যাব।
আচ্ছা, কাল তুমি রাধানগর বাস স্ট্যান্ডে চলে এসো, ওখানে আমি তোমার সঙ্গে দেখা করব।
ঠিক আছে যান।
আমি সবসময় একটা কথাই ভাবি জানো তো, তোমার গলার স্বর যদি এত সুন্দর হয় তাহলে তুমি দেখতে কতই না সুন্দর হবা।
পাগল একটা।
তোমার প্রেমে।
মা ডাকছে, এখন রাখি। হ্যাঁ,
আরে I love you তো বলে যাও।
I love you.
I love you too.
কই রে সালমা, তোর প্রেমিক কই?
ও তো বাস স্ট্যান্ডে থাকবো বললো।
একবার ফোন করে দেখ দিনি।
কই গো, কোথায় তুমি?
এই তো বাস স্ট্যান্ডের কাছে একটা চায়ের দোকানে বসে আছি, তুমি কোথায়?